বনগাঁয় সাফাই কর্মীদের জন্য তৈরি হচ্ছে নতুন ভবন, ভিত্তিপ্রস্তর স্থাপন হলো বুধবার, খুশি কর্মীরা।
শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে নীরবে কাজ করে চলেন তারা, অথচ এতদিন তাদের জন্যই ছিল না কোনো অস্থায়ী অফিস। সে কথা মাথায় রেখে এবার বনগাঁ পৌরসভার জনস্বাস্থ্য বিভাগের জন্য তৈরি হচ্ছে নতুন ভবন। বুধবার মহাসমারোহে তার ভিত্তিপ্রস্তর স্থাপনের কাজ সুসম্পন্ন হল ইউডি এমএ ডিপার্টমেন্টের আর্থিক সহযোগিতায়। রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বনগাঁ বিএসএফ ক্যাম্প মোড় এলাকায় তৈরি হবে এই থ্রি প্লাস ফোর বিল্ডিং। এদিন বিভাগের কর্মীদের নিয়ে পুজো দিয়ে আনুষ্ঠানিকভাবে কাজের সূচনা হলো। এই বিষয়ে বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ। প্রায় আটশো সাফাই কর্মী রয়েছেন, তাদের জন্য নতুন ভবন করা হচ্ছে, যেখানে তারা বিশ্রাম নিতে পারবেন, প্রয়োজনে মিটিং করতে পারবেন। সর্বপ্রধান বলেন, এই জেলাতে এই রকম বিল্ডিং নেই। জানা গেছে প্রায় সাত কোটি টাকা ব্যয়ে তৈরি হবে এই বিল্ডিং, থাকবে আধুনিক সমস্ত রকম সুবিধা।
যে কনজারভেন্সি ডিপার্টমেন্টের প্রায় আটশো কর্মী আছে, এদেরকে কাজকে কেন্দ্রীভূত নির্দিষ্ট কোনো জায়গা ছিল না। আমরা আধুনিক ভবন তৈরি করে সেখানে গাড়ি রিপেয়ারিং থেকে শুরু করে চার্জিং সিস্টেম থেকে শুরু করে তাদেরকে থাকার জায়গা থেকে শুরু করে তাদের মিটিং করার জন্য কনফারেন্স হল থেকে শুরু করে আমরা জেলার বিভিন্ন রাজ্যের বিভিন্ন যে যে মিটিংগুলো হয় সেগুলোও এখানে যাতে ত্বরান্বিত করা, তার জন্য এই building G plus four building, সেই বিল্ডিংয়ে যারা বরাত পেয়েছেন তারা আজকে কাজ শুরু করছেন। আমরা সমস্ত যারা এই কনজারভেন্সি ডিপার্টমেন্টের স্টাফ আছে তাদেরকে নিয়ে, এলাকার মানুষকে নিয়ে আমরা সেই উৎসবে মাতোয়ারা হয়েছি।
আগামী দুবছরের মধ্যে কাজ সম্পন্ন হবে বলেও মনে করছেন কর্তৃপক্ষ। নতুন ভবন হচ্ছে, সম্ভবতই খুশি দপ্তরের কর্মীরা। এই বিষয়ে দপ্তরের ইনচার্জ দেবকী দুলাল দত্ত জানান, আমাদের অস্থায়ী অফিসে থেকে কাজ করতে হতো, এবার আমাদের পাকাপাকি অফিস হচ্ছে, আমরা খুবই আনন্দিত।
দীর্ঘদিন ধরে আমাদের বনগাঁ পৌরসভার জনস্বাস্থ্য ডিপার্টমেন্টটা একটা অস্থায়ী অফিস বললেই চলে, আমরা সেখান থেকেই অফিস করতাম। কিন্তু আমাদের বনগাঁ পৌরসভার মানবিক পৌরপ্রধানের উদ্যোগে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহায্যে, সোডার জলি চৌধুরীর সাহায্যে আমাদের বনগাঁ পৌরসভায় একটা অত্যাধুনিক জনস্বাস্থ্য ডিপার্টমেন্টের অফিস নির্মাণ হতে চলেছে। তার আজকে ভিত্তি স্থাপন হলো, যাতে আমাদের এখানে সমস্ত কিছু সুবিধা থাকছে একই ছাদের নিচে। গাড়ি রাখা, গাড়ি শোরুম থেকে, গাড়ি সার্ভিসিং থেকে, গাড়ি রিপেয়ারিং থেকে, আমাদের কনজারভেন্সির মিনিমাম আটশো স্টাফ আছে, তারা এখানে বিশ্রাম নেওয়ার জন্য, বসবার জন্যে আমাদের এই বিল্ডিংটা তৈরি হচ্ছে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.